আপনার কি মলদ্বারের চারপাশে ব্যথা অনুভূত হচ্ছে? মলত্যাগের সময় রক্তপাত হচ্ছে? এমনকি মলদ্বারে জ্বালাপোড়া এবং সুস ফোটার মতো বা কাটা ফোটার মতো ব্যথা অনুভূত হচ্ছে? যদি এই লক্ষণগুলো আপনার ভিতরে দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই ভাবতে হবে যে আপনার পাইলসের মতো সমস্যা দেখা দিয়েছে। পাইলস এমন একটি সমস্যা যা যত্ন নিলে ও সঠিক সময়ে এর চিকিৎসা নিলে পুরোপুরি আরোগ্য লাভ করা সম্ভব। আজ আলোচনা করব পাইলস নিয়ে, তাই এই বিষয়ে যদি সম্পূর্ণরূপে আপনি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকুন। আর আলোচনায় আছি আমি Dr.S.Boshu, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। আসুন প্রথমে জেনে নিই পাইলস কি। পাইলস হচ্ছে মলদ্বারের একটি অংশ যা সুস্থ স্বাভাবিক প্রতিটা মানুষের থেকে থাকে। পাইলস মলদ্বারের নিচের দিকে থাকে যা রক্তনালী দিয়ে পূর্ণ থাকে। পাইলস মল ও বাতাস ধরে রাখতে সহায়তা করে। যখন এই পাইলস মলদ্বার দিয়ে বের হয়ে আসে, মলদ্বার দিয়ে রক্ত যায়, ব্যথা করে, জ্বালাপোড়া করে এবং কাঁচফোঁটা বা কাটা ফোটার মতো ব্যথা অনুভূত হয়, তখন তাকে পাইলস বলা হয়ে থাকে। পাইলস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে এক্সটার্নাল পাইলস আর একটি হচ্ছে ইন্টারনাল পাইলস। দীর্ঘক্ষণ বসে থাকা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা ভাজা পোড়া খাবার এবং অতিরিক্ত তৈলাক্ত চর্বিযুক্ত খাবার খাওয়ার ফলে পাইলস হয়ে থাকে। আমশা বা ডায়রিয়ার থেকেও পাইলস হয়ে থাকে। মহিলাদের গর্ভাবস্থাতেও পাইলস হয়ে থাকে। বংশগতভাবেও পাইলসের সমস্যা হয়ে থাকে। মলদ্বার চুলকায়, মলদ্বারে জ্বালা করে, যন্ত্রণা করে, এমনকি কাঁচফোঁটা বা কাটা ফোটার মতো ব্যথা অনুভূত হয়। মলদ্বারের চারপাশে ফোলা থাকে বা ব্যথা করে। মলদ্বারের ভিতরে ও বাইরে গোটা তৈরি হয়। পাইলস হলে মূলত এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে, আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল, ওটস, এই ধরনের খাবারগুলো বেশি বেশি খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। চর্বিযুক্ত, মশলাযুক্ত ও ভাজা পোড়া খাবারগুলো পরিহার করতে হবে এবং সেই সাথে রেড মিট বা লাল মাংস যেমন খাসি, মহিষ ও গরুর মাংসগুলো পরিহার করতে হবে। সেই সাথে অতিরিক্ত যে রাত্রি জাগরণ, যে বদভ্যাসগুলো আছে সেই বদভ্যাসগুলো পরিহার করতে হবে। অতিরিক্ত ধূমপান করা যাবে না, মদ্যপান, অতিরিক্ত রাত্রি জাগরণ, এই সমস্ত বদভ্যাসগুলো পরিহার করতে হবে। নরম খাবার খেতে হবে, দীর্ঘক্ষণ বসে থাকা থেকে বিরত থাকতে হবে, নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে, মলত্যাগের সময় চাপ দেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেক সময় অনেকে কি করেন, এই পাইলসের মতো সমস্যা হলে পারে যখন বাথরুমটা কোষ্ঠকাঠিন্য হয়ে যায় বা পায়খানাটা হতে চায় না, পায়খানা করার জন্য যে চাপ প্রয়োগ করা হয় এই চাপ প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। হোমিওপ্যাথিতে পাইলসের অনেক উন্নত মানের চিকিৎসা রয়েছে এবং অনেক মূল্যবান হোমিওপ্যাথি মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করলে এই পাইলস থেকে অল্প সময়ের মধ্যে প্রতিকার পাওয়া সম্ভব। তাই আপনাদের যদি এই পাইলসের মতো সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন। এই পাইলসের জন্য হোমিওপ্যাথিতে অনেক মূল্যবান মেডিসিন রয়েছে, যেমন অ্যাসকুলাসিপ, সালফার, নাক্সভোম, মিলিফোলিয়াম, হাইড্রাস্টিসক্যান, হ্যামামেলিস, এই ধরনের মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবনের ফলে খুব দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। তাই আপনাদের যদি পাইলসের মতো সমস্যা বা পাইলসের লক্ষণ দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ রেজিস্টারপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। তাহলেই দেখবেন যে খুব দ্রুত এই পাইলস থেকে আরোগ্য লাভ হতে পারবেন। পাইলসের মতো সমস্যা হলেই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরাও সচেতন হতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের একান্তভাবে কাম্য। Rajshahi Homeo Center-এর পাশেই থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।